জেদ্দার লক্ষ্মীপুর প্রবাসী কল্যাণ সমিতির উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল।
এই যে বন্ডিং।
আপনারা দেখছেন প্রবাসী সংবাদ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের সাথে আছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
মানবতার কল্যাণ নিয়োজিত জেদ্দার লক্ষ্মীপুর প্রবাসী কল্যাণ সমিতির উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। গেল দিনে জেদ্দার একটি হোটেলে ইফতারের আগে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত এবং সিয়াম সাধনার উপর রোজার গুরুত্ব, ফজিলত সহ রোজা কায়েম করার বিষয়ে কোরআন ও হাদিসের আলোকে বয়ান রাখেন হাফেজ নজরুল ইসলাম রাকিব। সভায় সভাপতিত্ব করেন সমিতির সভাপতি রৌশন জামিল শিপু, যুগ্ম সম্পাদক বাহার উদ্দিন বকুল ও ওয়াসিম কবিরের যৌথ পরিচালনায় সভায় বক্তব্য রাখেন বাংলাদেশ ফুটবল ফেডারেশন এর সহ সভাপতি ওয়াহিদুল ইসলাম হ্যাপি, নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক ও বিএনপির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য অধ্যাপক মামিনুল ইসলাম, আলহাজ আব্দুর রহমান, আনোয়ার হোসেন, বেল্লাল হোসেন, দেলোয়ার হোসেন, আব্দুল মালেক, বিল্লাল হোসেন, ওমর ফারুক চৌধুরী। আরও উপস্থিত ছিলেন জেদ্দায় অবস্থিত সকল কমিউনিটির সিনিয়র ব্যক্তিবর্গ। এছাড়া উপস্থিত ছিলেন শেখ জাকির হোসেন, দিদার উদ্দিন রাজু, সাইফুল ইসলাম কিরণ, মোজাম্মেল হোসেন, শাকিল আহমেদ, মিজান রাজা, ইসলাম হোসেন সহ জেদ্দার বিভিন্ন সামাজিক রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ ছাড়া আরও উপস্থিত ছিলেন জেদ্দায় অবস্থিত সকল কমিউনিটি সিনিয়র ব্যক্তিবর্গ। মোশাররফ হোসেন, প্রবাসী ডেস্ক, mk television.
সংক্ষেপে আপনাদেরকে
বাংলাদেশ থেকে আগত আল্লাহর ঘরের মেহমান।
সুন্দর হয়েছে এবং এভাবে প্রত্যেক বছর করে।
আজকে মানুষ দালাল করি।
শেষ করছি এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।